টানা 6 ঘন্টা ঘন্টায় টিকিট সেল ট্রেন্ডিংয়ে ছিল মেগাস্টার দেবদার রঘু ডাকাত। এবং ইতিমধ্যে আমরা যা রেসপন্স দেখতে পাচ্ছি সেটা অভূতপূর্ব, জাস্ট চোখে পড়ার মতন রেসপন্স। এরম বড় বড় অডি এরমভাবে হাউসফুল মারছে এবং এত নেগেটিভ রিভিউ তৈরি করার পরেও, মানে ফেক বটস রিভিউ দিয়ে কিনে একটা পার্টিকুলার প্রোডাকশন হাউস দেবদার ক্ষতি করার চেষ্টা চরমেভাবে করে যাচ্ছে, তারপরেও কিছুতেই তাকে আটকাতে পারছে না। বিকেলবেলা শোয়ের এরম রেসপন্স বন্ধু, PVR diamond plaza, Acropolis, দেখো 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 এরম রেসপন্স। আর অলরেডি 7:30 এইগুলো শোগুলোতেও কিন্তু দারুণ রেসপন্স। ইভেন রাত্রির 10:40-এর শোতেও দারুণ রেসপন্স। আমি না অবাক হয়ে যাচ্ছি। হাইল্যান্ড পার্কের অবস্থা দেখো, 4:10 তো ইয়েলো কার্ড ছিলই, হাইল্যান্ড পার্কে অলরেডি 5:50। SVF নরেন্দ্রপুরে দেখো তিন তিনটে শো এখনও ইয়েলো কার্ড হয়ে রয়েছে। রাত্রির 11:15 শো নাকি ইয়েলো কার্ড, ভাবা যায়? দেখার বাইরে, মানে এরকম জিনিস দেখা যায় না ন্যাচারালি। নজরুল তীর্থ, নবীনা, দেখো দেখো দেখো, আলাদা লেভেলের ক্রেজ হচ্ছে। বিনোদিনী থিয়েটার, অতীন্দ্র, ঠিক আছে, বারুইপুর, SSR বেহালা, ঠিক আছে, প্রিয়া সিনেমা হল, রূপমন্দির বেলগড়িয়া, এগুলো তো ছিলই already. Prachi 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 yellow card দেখছে দেখো, প্রাচী ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিন, 3:50-এর শো ইয়েলো কার্ড, ঠিক আছে, প্রাচী। আচ্ছা, SSR Maheshtala, PVR Avani, দেখতে পাচ্ছ? এই যে ভালো করে দেখে নাও, SSR Maheshtala, PVR Avani. এছাড়াও SVF Howrah, ঠিক আছে, এগুলো তো রয়েছে। আচ্ছা, আরও একটা রয়েছে SSR Suncity মল বারাসাত, দেখতে পাচ্ছ? আবারও দেখো। তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে রেসপন্স। 19,000 টিকিট সেলে চলে গেছে, আজ রাত্রির ভেতরে 20,000-এ চলে যাবে, এটা আমার বিশ্বাস বলে। কারণ বিকেলের পরে সন্ধেবেলা আবার ওই টিকিট সেল ট্রেন্ডিংয়ে ঘন্টায় টিকিট সেল করবে, আমার যেটা মনে হচ্ছে। এবং রঘু ডাকাত যে জায়গায় পৌঁছে গেছে এখন, রঘু ডাকাতের জায়গা নেবে কোনো বাপের দম নেই, কারণ রাজার রাজা এলো, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। যতই তুমি করো, যতই চেষ্টা করো যে বাংলা কমার্শিয়াল ছবির ভিত ভেঙে দেবে, কোমর ভেঙে দেবে, কিন্তু ওই পার্টিকুলার প্রোডাকশন হাউসকে বাংলার দর্শক ইয়ে করতে দেবে না। কি বলবো, মানে কি বলি বলো তো, সাকসেস পেতে দেবে না। অন্তত উপরওয়ালা আছে, ঠিক আছে, একটা ভগবান বলে একটা বস্তু আছে, আমি এটা সবসময় মানি। যে কোনো অন্যায় করেনি তাকে কখনো ভগবান এত বড় শাস্তি দেবে না এই পার্টিকুলার প্রোডাকশন হাউসের জন্য। কিন্তু কি হবে জানো, বাংলা দর্শকরা খুব বাজে একটা ইম্প্যাক্ট তৈরি হচ্ছে এই পার্টিকুলার জানোয়ারটার উপরে, ঠিক আছে। যাই হোক, আমি আর সেদিকে গেলাম না। এছাড়াও আমি বলতে চাই পুরুলিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ, মালদা, তারপরে তোমার শিলিগুড়ি, জলপাইগুড়ি, বর্ধমান, তারপরে হচ্ছে তোমার কল্যাণী, কৃষ্ণনগর, তারপরে খড়গপুর, কালনা, তারপরে হাবড়া ইত্যাদি সব জায়গায় দুরন্ত রেসপন্স। আর আমি সকালবেলা সেগুলো দেখিয়ে দিয়েছি যে অলরেডি সেই জায়গাগুলো হাউসফুল। তো এগুলো আমার অলরেডি আমার কাছে আছে। এবং যত বেলা বাড়ছে, মানে এখন বিকেল অলমোস্ট, তো ষষ্ঠীর বিকেল পুরো আগুন জ্বালিয়ে দিয়েছে, আগুন জ্বালিয়ে দিয়েছে বলা চলে। তো salute to DEVদা and salute to team Dev Entertainment Ventures and SVF and Raghu Dakat এত বড় একটা ছবি মাউন্ট করার জন্যে। এবং আপনারা না দয়া করে চালিয়ে যান, চালিয়ে যান গুরু। সত্যের পথে যাত্রা হয়তো কঠিন, পথে হয়তো কাঁটা আসবে, কিন্তু জিত আপনাদের হবেই, কারণ আপনারা যে সত্যের সঙ্গে রয়েছেন, সত্যের এলেও সহজে। এই হচ্ছে ব্যাপার। তো প্রচণ্ড হ্যাপি আমি যে এত ভালো বুকিং হচ্ছে, এত ভালো টিকিট সেল হচ্ছে। আর বুকমাইশোয়ের এই টিকিট সেল ট্রেন্ডিংটা এটা 19,000, আর বাকিদের 12,000-এর ওপরেও হচ্ছে না। মানে এখান থেকে বোঝা যাচ্ছে, ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে যে কত রকমের bot, fake booking, corporate booking, যা নয় তাই করা হচ্ছে, ঠিক আছে, যা নয় তাই। কিন্তু ওই যে টিকিট সেল ট্রেন্ডিংয়ে তাও মারতে পারছে না, তাও ফুলফিল করতে পারছে না। মানে নিজেদের 25% দর্শক যাচ্ছে কিনা সন্দেহ, আর দেখাচ্ছে 100% দর্শক যাচ্ছে, তারপরেও এই অবস্থা, বুঝতে পারছেন? আজকে যদি এরা নিজেরা নিজেদের ভিতর খেউ খেই না করে যদি জেনুইনভাবে থাকতো, ভালো শো পেয়েছিল বাংলা ছবিগুলো, প্রতিটা বাংলা ছবি দারুণ ব্যবসা করতো এবং প্রত্যেকটা বাংলা ছবি একটা ডিসেন্ট কালেকশন করে নিয়ে যেত। হয়তো রক্তবীজও 5 কোটি টাকার উপরে কালেকশন করে নিয়ে যেত, রঘু ডাকাত হয়তো 12-15 কোটি টাকার উপরে কালেকশন করে নিয়ে যেত। কিন্তু সেগুলো সব কটা কালেকশনে একটু হলেও হ্যাম্পার করবে এই পার্টিকুলার জানোয়ার প্রোডাকশন হাউস। আজকে দেবী চৌধুরানীরও ক্ষতি করছে এরাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।